আজ আমরা এই সরকারের আমলে আমরা, আপনারা জানেন যে 12 বছর আমরা বঞ্চিত, উপেক্ষিত, লাঞ্ছিত এবং নির্যাতিত। এই 12 বছর আমাদের সাথে একটা সরকার তামাশা করেছে, আমাদের হয়রানি করেছে, গ্রেফতার করেছে। কিন্তু যখন একটা নতুন সরকার আমরা পেয়েছি, নতুন বাংলাদেশে এসে যখন আমরা আন্দোলন শুরু করেছি একটা ন্যায্য অধিকার নিয়ে, তখন এখানে পুলিশের হামলা, তখন এখানে মামলা, তখন এখানে লাঠিচার্জ এবং ওই জল কামান দিয়ে আমাদের উপর আক্রমণ। আর এই সরকার এসে যখন একটা কমিশন গঠন করেছে চাকরিতে প্রবেশের বয়স 35 করার জন্য, এবং সেই কমিশন এই যুক্তির, এই দাবির যুক্তির বিচারে তারা সবার জন্য 35 এবং মেয়েদের জন্য 37 সুপারিশ করেছে। আমরা সেই সুপারিশকে স্বাগত জানিয়েছি বাংলাদেশের লক্ষ কোটি ছাত্র সমাজের পক্ষ থেকে। কিন্তু কি হলো? সেই মুহিত কমিশনকে তারা বিতর্কিত করার জন্য এখন পর্যন্ত ষড়যন্ত্র করছে। তারা এই মুহিত কমিশনকে বিতর্কিত করার জন্য তারা চাকরিতে প্রবেশের বয়স 32 ঘোষণা করেছে। একটু আগে তারেক বলে গেছে যে 32 আসলে কাদের দাবি? আমরা চাচ্ছি 35 এবং ক্ষেত্র বিশেষে মুক্ত। আর আপনারা কার দাবি 32 দিলেন? 32 তো বাংলাদেশে কেউ চায়নি। কে চেয়েছে 32? কেউ চায়নি, সেটা দিচ্ছেন। আর যা সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজ চাচ্ছে 35, এবং দেশব্যাপী তারা দুর্বার আন্দোলন করে আসছে, অথচ সেটা আপনারা দিচ্ছেন না। আপনারা আসলে কি চাচ্ছেন? আপনারা কোন ভাষা দিয়ে ছাত্র সমাজকে বুঝাবেন? বিগত সরকার এই ছাত্র সমাজের পালস বোঝার না কারণে দেশ ছেড়ে পালিয়েছে। আজ আপনারা যদি এই ছাত্র সমাজের পালস না বুঝতে পারেন, তাহলে কিন্তু আমি হুমকি দিচ্ছি না, কারণ এই সরকার গঠনের ক্ষেত্রে আমাদের অবদান আছে রাজপথে, এটা আপনারা জানেন। এই সরকারকে আমরা ভালোবাসি, সাপোর্ট করি। আমরা চাচ্ছি এমন একটা যৌক্তিক সিদ্ধান্ত আপনারা দিন, যেন এই ছাত্র সমাজ তা মেনে নেয়। আমরা রাজপথে কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসি নাই, আমরা রাজপথে আন্দোলন করার জন্য আসি নাই। একটা ন্যায্য দাবি নিয়ে রাজপথে আমরা দীর্ঘদিন থেকে আছি। আমাদের দাবি আপনারা দিয়ে দেন, আমরা পড়ার টেবিলে ফিরে যাব। আমাদের এই আন্দোলন ভিন্ন দিকে যেন ডাইভার্ট না হয়, এবং সেই ডাইভার্ট হওয়ার জন্য বিভিন্ন মহল চক্রান্ত করছে, কিন্তু আমরা সেই চক্রান্ত ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সেই আশাবাদ ব্যক্ত করে এবং মুহিত কমিশনকে অনতিবিলম্বে চাকরিতে প্রবেশের বয়সসীমা উন্মুক্ত এবং ক্ষেত্র বিশেষে ৩৫ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।